ইলিয়াস ভাইয়ের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন। ইলিয়াস ভাইকে
ইলিয়াস ভাইয়ের বিষয় ক্লিয়ার করার কিছু নাই। ইলিয়াস ভাই বিষয়টা আসলে সম্পূর্ণ জানে না। আমি একটা ইয়ে করেছি, মানে এটা আমার দ্বারা ভুল হয়েছে, তার রেকর্ডিংটা আমি করে ছেড়ে দিয়েছি, এটা তার সাথে আমার একটা ভুল হয়েছে। তার বদলতে তার কাছে কিছু এই ভিডিও মিডিও এগুলি মোয়াজ পাঠিয়েছে আমার এক্স হাজব্যান্ড, ওর শত্রুতা করে। ও তো জানেন যে কালকেই হচ্ছে প্রীতিকে মেরে কিরকম চুল কেটে দিল, মাথা ফাটিয়ে দিল। ওই মেয়েটা এখন ঢাকা মেডিকেলে ভর্তি, he is a psycho. Moaz Arif, Hasan আরিফের ছেলে, ওই হচ্ছে ইলিয়াসকে হচ্ছে এই ভিডিওগুলো পাঠিয়েছে। ইলিয়াস ভাই আমার উপরে বিরক্ত হয়ে এই ভিডিওগুলো ছেড়ে দিয়েছে। ইলিয়াস ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত কোনো রকম কোনো খারাপ সম্পর্ক নাই, কোনো ইয়ে নাই। উনি বরং আমাকে শুরু থেকে 2021 সালের, 22 সাল থেকে উনি আমাকে সাহায্যই করেছে, আমার কথা শুনেছে, তার সাথে আমার অনেকবার কথা হয়েছে, পিনাকিদার সাথে কথা হয়েছে। ইনফ্যাক্ট পিনাকিদা হাসান আরিফকে নিয়ে ভিডিও বানিয়েছিল, ওনাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, কোনো ক্ল্যাশ নাই, কিচ্ছু নাই, জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ড, এটাই। আমি বারবার বলছিলাম, আচ্ছা তুষার, তোমার কাছে কি মনে হচ্ছে যে আমার ওয়ে অফ টকিং বা আমার কোনো অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডে মনে হয় আমাকে এই প্রস্তাবটা দেয়া যায়? ও তখন কি বলছিল, নো নো, তুমি অনেক ডিসেন্ট, তোমার ডিগনিটি, তোমার পার্সোনালিটি, এগুলোই আমার ভালো লাগে। ও কিন্তু এটা বলেছিল। আমি আমাকে দোষারোপ করছিলাম যে আচ্ছা আমি আমার কোনো অ্যাটিটিউডে কি মনে হয়েছে যে আমাকে এই প্রস্তাবটা করা যেতে পারে? আপনারা ওই 47 মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শুনবেন, ওখানে আমি কি কি বলেছি আর সে আমাকে কি কি বলেছে।
আচ্ছা, আমার দিক থেকে
ভবিষ্যতে মানে আপনি কি মনে করেন যে আপনার স্বামীর কাছে আর কি কি ভিডিও বা আপনার থাকতে পারে?
আমি জানি না, ওর মাথার মধ্যে শয়তানি, ও লুকায় কি কি করছে আমি জানি না। ওর যা ইচ্ছা তাই থাক, যা ইচ্ছা তাই করুক, I don't care.
আচ্ছা, আমার দিক থেকে শেষ প্রশ্ন যেটা হলো যে আপনি এই যে এত কিছুর পরেও এই তুষার আপনাকে এই যে বারবার তাকে যদি আপনি বললেন আপনি তাকে স্পেস দেননি, কিন্তু এই ঘটনাটা আপনাকে সে বারবার মানে এই যে মিষ্টি কথা বা বারবার অ্যাপ্রোচ করেই যাচ্ছে, তারপরে আপনি একটা পর্যায়ে আপনার দলকে জানাইছেন, কিন্তু ফাইনালি আসলে লিগালি কোনো তুষারের বিরুদ্ধে অ্যাকশন কেন নিলেন না? এনসিপি একই দল এই জন্য?
না না, একটা মেয়ে, এই যে আমরা আজকে যেটার জন্য প্রতিবাদ জানাচ্ছি রাজুতে, মেয়েটা গণধর্ষণের শিকার হয়েছে, আসিয়া মারা গেছে ধর্ষণের শিকার হয়ে, মামলা করে কোনো লাভ হয়েছে? আমি এখন যে বলবো আমাকে ওভার the telephone একজনের কটু কথা বলেছে, এটা নিয়ে আমি কি মামলা করব? আর তুষারকে ধরবে? ধরবে না তো। তো আমি মামলা করে করবোটা কি? আমাদের আইন আদালত তো ওরকম শক্ত নাই ভাইয়া। আমি যে তুষারের এগেনস্টে কোনো মামলা করব বা কিছু করব, আইনি পদক্ষেপ নিব, লাভ কি হবে? আমার দল, আমি যেই দলের মধ্যে আছি, আমি যেই দলের জন্য এত কিছু করেছি, এত কিছু করেছি, আপনারা জানেন আমি 29শে ডিসেম্বর যেদিন বাচ্চা, 16ই ডিসেম্বর আমার বাচ্চা যেদিন কিডন্যাপ করে নিয়ে যায় হাসান আরিফ, তখন আমি এনসিপির 16ই ডিসেম্বরের প্রোগ্রামে, সেই দলের জন্য আমার বাচ্চা হারাইছি, সেই দলের জন্য আমি মাথা ফাটা নিয়ে, আপনারা দেখবেন আমি আমার মাথা, আমি অ্যাক্সিডেন্ট করেছি, সেই মাথা ফাটা নিয়ে আমি আন্দোলন, মিছিল, মিটিংয়ের সমস্ত কিছুতে অর্গানাইজ করা, মানুষজন জড়ো করা, এই যে ছাত্রলীগের যে প্রোগ্রামগুলো হলো, এই সবগুলো প্রোগ্রাম কাভার করা, এতগুলো মানুষকে আয়োজন করা, নিজের টাকা খরচ করে, নিজের আয়কৃত কষ্টের টাকা খরচ করে মানুষজনকে নিয়ে এই এনসিপির জন্য এত কিছু করা, সেই এনসিপি আমার জন্য দাঁড়িয়েছে, এখন পর্যন্ত একটা কথা বলেছে?
আমরা একটা বৈষম্যহীন রাষ্ট্র গড়তে চাই। এই যে কথাগুলো বলি, এই কথাগুলোর মানটাকে আমি ধরে রাখার জন্য তুষারের ব্যাপারটা আমি জানিয়েছিলাম শুধুমাত্র সচেতনতার জন্য, শুধুমাত্র জানাতে চেয়েছিলাম যে এরকম একটা খারাপ ছেলে আমাদের দলে আছে, যার দরুন নারীরা ইয়ে না, নিরাপদ না।
নিরাপদ না।
সেইটুকুই ছিল আমার ইন্টেনশন।
বান্ধবী আটকে যেতেছে।
সেই ইন্টেনশনটা আমি মনে হয় পেরেছি, যে সবাই জানতে পেরেছে যে তুষার কেমন একটা মানুষ। এছাড়া আমার আসলে আর কিছু বলার নেই।
ওকে।